হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সকলকে জানাই শুভ সকাল ও গুড মর্নিং। এই যে সৌরিশ পাপা সকাল সকাল উঠে পড়েছে, দেখো বিস্কুটের প্যাকেটটা নিয়ে কি করছে। একটা বিস্কুট খেলো, খেয়ে দিয়ে দেখো প্যাকেটটা নিয়ে কি করছে। এই যে সব খেলনা সব খেলা করছিল, এখন বিস্কুটের প্যাকেটটা পেয়ে কি করছে দেখো। সৌরিশের মা জল গরম করতে গেছে, ওকে একটু পরে দুধ খাওয়াবে তো। পাপা খেলা করছো? ওই বাবা, দাঁত ভেঙে যাবে তো, দাঁত ভেঙে যাবে তো। অন্য কিছু নিয়ে খেলা করো। এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এটা নাও, এটা নাও, এগুলো ছাড়ো, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও। ও প্যাকেটটাই নেবে।